হ্যালো বন্ধুরা, দোলের মতো ওরকম শুভ দিনে আমাদের বিবাহবার্ষিকীর মতো এই সুন্দর অনুষ্ঠানটা ওরা দারুণভাবে আয়োজন করেছিল, আর আমি তো খুব খুশি হয়েছিলাম। তো আমার জীবনের এটা অনেক বড় পাওয়া ছিল। ওরা অগ্নির চারিদিকে ঘোরার নিয়মটা ওরা টেবিলের চারিদিকে ঘোরা দিয়ে সম্পন্ন করেছিল। তো ঘোরার পর আমাদের মালা বদলের অনুষ্ঠানটা পালন করলাম, করা হলো। প্রত্যেকজনের তিনবার করে মালা বদল হয়েছিল। সেই মালা বদলের অনুষ্ঠানটা অনুষ্ঠানটাও আমরা খুব ভক্তি ভরে মনের আনন্দে পালন করেছিলাম। তো আমরা তো খুব ও খুব মজা ও তো খুব মজা করছিল এবং সবাই প্রত্যেকটা মানুষ খুব আনন্দ পেয়েছিল। আমার মালা আমাদের মালা বদলের পর স্বরূপদার মালা বদল হলো। স্বরূপদাও খুব খুশি হয়েছিল, ওরাও ওরাও চন্দানি স্বরূপদা ওরা তো সবাই দুজনেই খুব খুশি হয়েছিল। তো ওরা আমরা তো জামা পরেছিলাম, তো মৌমিতা আমাদের শাড়ি পরিয়ে রেডি করে ওদের থেকে যে এই এত বড় পাওয়াটা আমাদের আমার জীবনে অনেক বড় সারপ্রাইজ বলতে পারো। তো হওয়ার পর আমাদের সিঁদুরও সিঁদুর দানারও ব্যবস্থা হয়েছিল, সেটা ভিডিওতে দেখানো হয়নি। তো এরপরে আমাদের কেক কাটারও ব্যবস্থা ওরা করেছিল। দুজনের দু দুজনদের দুটো কেক ছিল। তা এরপরে আমরা বাতিতে ফুঁ দিয়ে কেকের কাটার আয়োজন যে হয়েছিল সেটাও সম্পন্ন হলো। কেক কাটার পর সবাই কেক কেক বিতরণ হলো। বিতরণ করার পর আমরা খুব আনন্দের সঙ্গে ফিস্টেরও ব্যবস্থা ছিল, মানে ওতে বিরিয়ানি হয়েছিল, আরও সব বিভিন্ন অনেক কিছু আয়োজন ছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সবাই নাচে ব্যস্ত ছিল, সেইভাবে ভিডিও করে উঠতে পারা যায়নি। নর্মাল একটা আমরা সাধারণ ভিডিও করেছি। তো তোমাদের কেমন লাগলো জানাবে। এর মধ্যে দিয়ে আমরা অনেকক্ষণ এই নাচের ভিডিওটাকে তোমাদের কাছে তুলে ধরেছি। তো এতই সবাই আনন্দ করতে ব্যস্ত ছিল যে সবাই শুধু নাচে বিভোর হয়ে গিয়েছিল। যে যেমন পারছে প্রত্যেকটা গানে সুন্দর সুন্দর গানে সবাই নেচে চলেছে, নাচছিল। আমিও নেচেছি, তো আমার হাজব্যান্ডও নেচেছে। তো সবাই মিলে আমাদের মালা গানগুলো নিয়ে পড়াপড়ি, নাচ, মানে সুন্দর একটা মুহূর্ত সেই তৈরি হয়েছিল। বাচ্চারা পর্যন্ত খুব আনন্দ করছিল এই না এই এর জন্য। তো এর জন্য আমাদের বন্ধু বান্ধবদের খুব ধন্যবাদ। আমাদের বিয়ে হয়েছিল ওই এগারোই মার্চ, কিন্তু ওই দিনটা তো আমরা পাইনি, কিন্তু সেদিন যেহেতু দোল ছিল, ওরা দোলটাকে মেনশান করে আমাদের বিবাহবার্ষিকীর আয়োজনটা করেছিল। ওরা জান ওরা জানতো আমাদের দোলের দিনেই আমাদের বিবাহবার্ষিকী। তো সেই সুন্দর মুহূর্তটা আজ পনেরো বছর পর ওদের থেকে এই যে বড় একটা উপহার পেয়ে পেলাম, তাতে আমি প্রচণ্ড খুশি হয়েছি।
আশা করি তোমরাও এটাতে খুব আনন্দ উপভোগ করবে। তোমাদের সঙ্গে শেয়ার করাতে আমি কিছুটা পেরেছি, মনে কতটা পেরে পেরেছি সেটা জানি না, কিন্তু তোমার আশা করি এটাকে তোমরা আনন্দের সঙ্গে নেবে নেবে এই আনন্দের সঙ্গে নেওয়ার জন্য আমি খুব খুশি এবং তোমাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আর গুড নাইট। অনেক দিন বাদে আমি এটা শেয়ার করলাম, কারণ সময় করে উঠতে পারিনি এই ভিডিওটাতে ভিডিওটা শেয়ার করার জন্য। তাই আজ তোমাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি লাইক, কমেন্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, যাতে আরও ভালো ভালো ভিডিও শর্টস নিয়ে আপনাদের কাছে আসতে পারি। আর অনেক অনেক ধন্যবাদ যারা যারা দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই নাচের মুহূর্তটা আমি তে আমিও খুব খুশি, সবাই খুব খুশি। ওই জন্যে দেখার জন্য, সবাই দেখার জন্য অনেক ধন্যবাদ রইল। Thank you, thank you, thank you.